জাহান্নামের আগুন দিয়ে যখন মানুষের মগজের মধ্যে তাপ দেওয়া হবে, মাথার মগজটা যখন জাহান্নামের আগুনে পড়বে, আগুনের পাওয়ারটা আরো বেড়ে যাবে। ওই মানুষগুলা আগ জাহান্নামের আগুনে পড়বে। দয়াল নবী কান্না করে বলতেছেন, জিবরাইল, এই জাহান্নামী লোকগুলা কারা? জিবরাইল জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের মধ্যেই একদল লোক। দুনিয়ার জমিনে এরা মুনাফিকি করত, ইয়া রাসূলুল্লাহ, এরা বেঈমানি করত, প্রতারণা করত, মানুষকে ধোঁকা দিত, মানুষকে কুপরামর্শ দিত। আসেনি? দেখবেন দুই ভাই মিলামিশা চলতেছে, দুই ভাইয়ে দেখবেন মিলেমিশে চলতেছে, মারপেট থেকে বের হইয়া সুডু মিয়া যখন বাজারও গেছে, আলগার থেকে দেখবেন তৃতীয় পক্ষের একজন নিয়ে তারে শাসটল সাহাবাইয়া করে, তোর বড় ভাইয়ে তোর এমন ঠকানিটা দিল, তোর আব্বা এত সম্পদ রেখে গেছে, তোর বড় ভাই এইটা বুক করতেছে, আর তুই এনে বইয়া রইছ।
মিলামিশা চলতেছে, দুই ভাইয়ে দেখবেন মিলেমিশে চলতেছে। মার্কেট থেকে বের হইয়া বাজারও গেছে, আলগা থেকে দেখবেন তৃতীয় পক্ষের একজন সাহাবাইয়া করে, বড় ভাইয়ে এমন ঠকানিটা দিল, তোর আব্বা রেখে গেছে, তোর বড় ভাই তুই এনে বইয়া রইছ।
তখন আস্তে আস্তে বুঝাইতে বুঝাইতে দেখবেন তারে কুপরামর্শ দিয়া তার ব্রেইনটাকে ওয়াশ করা হয়েছে।
তখন আস্তে আস্তে বুঝাইতে বুঝাইতে দেখবেন পরামর্শ দিয়া ব্রেনটাকে ওয়াশ করা হয়েছে।
তার ব্রেইনটাকে কি করা হয়েছে?
ব্রেনটাকে কি করা হয়েছে?
ওয়াশ করা হয়েছে।
ওয়াশ করা হয়েছে।
এরপরে দেখবেন বাড়িতে আইসা বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব, বাইয়ে বাইয়ে মারামারি।
এরপরে দেখবেন বাড়িতে আইসা ভাইয়ে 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 মারামারি।
অথচ দেখেন যেই ভাই এক ভাই আরেক ভাইকে না নিয়ে ভাত খাইতে বসে নাই, এক ভাই আরেক ভাইয়ের চেহারা না দেখলে হয়রান হয়ে গেছে, অথচ দেখবেন আলগা থেকে মানুষের কুপরামর্শে ভাইয়ের মধ্যে এমন হিংসা ঢুকিয়ে দিছে, দেখা যায় এক ভাইয়ের মাঝখান দিয়ে আরেক ভাইয়ের দেওয়াল দিয়ে দিছে।
অথচ দেখেন যেই ভাই এক ভাই আরেক ভাইকে না নিয়ে ভাত খাইতে বসে, এক ভাই আরেক ভাইয়ের হয়রান হয়ে গেছে। অথচ দেখবেন আলগা থেকে মানুষের কুপরামর্শে ভাইয়ের মধ্যে এমন হিংসা ঢুকে গেছে, এক ভাইয়ের মাঝখান দিয়ে আরেক ভাইয়ের দেওয়াল দিয়ে দিছে।
আসেনি মিয়া?
আসেনি মিয়া?
এই জন্য বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এরা মুনাফিক বেঈমান, যারা মানুষকে কুপরামর্শ দেয়, যারা মানুষকে কুবুদ্ধি দেয়, ওই সমস্ত বেঈমান মুনাফিকরা, এরা যেই ব্রেন খাটাইয়া মানুষদেরকে ধোঁকা দিত, এরা যেই ব্রেন খাটাইয়া মানুষদেরকে মিথ্যা কথা শিখাইতো, এরা ব্রেন খাটাইয়া মানুষদেরকে কুবুদ্ধি দিত।
যারা মানুষকে কুপরামর্শ দেয়, যারা মানুষকে কুবুদ্ধি দেয়, বেঈমান মুনাফিকরা, এরা যেই ব্রেন খাটাইয়া মানুষদেরকে ধোঁকা দিত, এরা যেই ব্রেন খাটাইয়া মানুষদেরকে কথা শিখাইতো, এরা ব্রেন খাটাইয়া মানুষদেরকে কুবুদ্ধি দিত।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে এদেরকে পতিত কইরা এদের পাওগুলা থাকবে উপর দিকে, মাথাটা থাকবে নিচের দিকে।
এই জন্য জাহান্নামের মধ্যে পতিত কইরা এদের পাওগুলা থাকবে উপর দিকে, মাথাটা থাকবে নিচের দিকে।
জাহান্নামের আগুন দিয়ে যখন তাদের মাথার মধ্যে তাপ দেওয়া হয়, এই মগজগুলা যখন তৈলাক্ত হয়ে টপ টপ করে জাহান্নামের আগুনে পড়বে, আগুনগুলা তখন লাফাইয়া লাফাইয়া উপর দিকে উঠবে।
জাহান্নামের আগুন দিয়ে যখন তাদের মাথার তাপ দেওয়া হয়, এই মগজগুলা যখন করে জাহান্নামের আগুনে পড়বে, আগুন লাফাইয়া লাফাইয়া উপর দিকে উঠবে।
তখন ওই জাহান্নামীগুলা এই জাহান্নামের আগুনে জ্বলে জ্বলে কিয়ামত পর্যন্ত জ্বলবে।
তখন ওই জাহান্নামীগুলা এই জাহান্নামের আগুনে জ্বলে জ্বলে কিয়ামত পর্যন্ত জ্বলবে।
এদের শাস্তির কারণ হলো এরা মানুষের সঙ্গে বেঈমানি করত, ধোঁকা দিত।
এদের শাস্তির কারণ হলো এরা মানুষের সঙ্গে বেঈমানি ধোঁকা দিত।
এই জন্য লাউয়ের ফতেপুরের বাবাজিরা, আমার নবী মেরাজ শরীফের মধ্যে যাইয়া এই আযাবের দৃশ্য দেখেছেন।
এই আমার নবী মেরাজ শরীফের মধ্যে যাইয়া এই আযাবের দৃশ্য দেখেছেন।
তাইলে বলুন এই আযাব থেকে বাঁচা দরকার আছে না নাই?
তাইলে বলুন, এই আযাব থেকে বাঁচা দরকার আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আমাদের বাংলাদেশের সরল মনা মানুষগুলা সুফিবাদী বিশ্বাসী, এই সুফিবাদকে নষ্ট করার জন্য, ওলি আল্লাহর প্রেম অন্তর থেকে মুছে ফেলার জন্য দেখবেন কিছু কিছু শায়েখ নামের মূর্খ শায়েখরা এরা এবারত পড়তে পারে না, কোরআন শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে না, হাদিস শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে না, বাংলা কিছু কিতাব স্টাডি কইরা, বাংলা কিছু কিতাব পইরা, ইহুদিদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা খাইয়া আমাদের দেশে আইসা দেখবেন এরকম বড় বড় চেয়ার নিয়ে বৈশা এরা আমাদেরকে কিছু কিছু মিথ্যা মিথ্যা কথা বইলা আমাদের ব্রেইনগুলাকে ওয়াশ করে নিয়ে যায়, আমাদের ইয়াং যুবকদের ব্রেইনগুলা ওয়াশ করে নিয়ে যায়।
আমাদের বাংলাদেশের মানুষগুলা সুফিবাদী বিশ্বাসী, এই সুফিবাদকে নষ্ট করার জন্য, ওলি আল্লাহর প্রেম অন্তর থেকে মুছে ফেলার জন্য দেখবেন কিছু কিছু শায়েখ নামে মূর্খ শায়েখরা এরা করতে পারে না, কোরআন শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে না, হাদিস শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে না, বাংলা কিছু কিতাব স্টাডি কইরা, বাংলা কিতাব পইরা, ইহুদিদের কাছ থেকে টাকা খাইয়া আমাদের দেশে আইসা দেখবেন এরকম পয়সা, এরা আমাদেরকে কিছু কিছু মিথ্যা মিথ্যা কথা বইলা আমাদের ব্রেন গুলাকে ওয়াশ করে নিয়ে যায়, আমাদের ইয়াং যুবকদের ব্রেন ওয়াশ করে নিয়ে যায়।
তখন ওই যুবকগুলা এই শায়েখদের মধ্যে আবদ্ধ হইয়া ওই শায়েখদের সঙ্গে চলাফেরা কইরা এক একটা যুবক এক একটা এলাকার মধ্যে যায় ফেতনা ছড়ায়, বিশৃঙ্খলা করে।
তখন ওই যুবকগুলা এই শায়েখদের মধ্যে আবদ্ধ হইয়া ওই শায়েখদের সঙ্গে চলাফেরা কইরা এক একটা যুবক এক একটা এলাকার মধ্যে ফিতনা ছড়ায়, বিশৃঙ্খলা করে।
ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক?
এই সমস্ত ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে।
এই সমস্ত ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে।
আর এই ফিতনা থেকে যদি বাঁচতে হয় ওই সমস্ত শায়েখ নামের মূর্খ শায়েখদেরকে ধিক্কার দিতে হবে।
আর এই ফিতনা থেকে যদি বাঁচতে হয় ওই সমস্ত শায়েখ নামের মূর্খ শায়েখদেরকে ধিক্কার দিতে হবে।
ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক?
যেইগুলা জিয়ারতের বিরুদ্ধে ফতোয়া দেয়,
বিরুদ্ধে ফতোয়া দেয়।
দেখবেন আজকে কবরবাসীর স্মরণে মাহফিল।
মাহফিল বাবাজির আমার অনেক যুবক বাড়িতে আসছে, অনেকে ছুটি কাটাইতে আসছে, আইসেই দেখবেন বাবার কবরের পারে গিয়ে একটু জিয়ারত করবে, মার কবরের পারে গিয়ে জিয়ারত করবে।
বাবাজিরা আমার, অনেক যুবকরা আজকে বাড়িতে আসছে, অনেকে ছুটি কাটাইতে আসছে, আইসেই দেখবেন বাবার কবরের পারে গিয়ে একটু জিয়ারত করবে, মার কবরের পারে গিয়ে একটু জিয়ারত করবে। আলগা থেকে কিছু কিছু শায়েখ নামের মূর্খ শায়েখরা এরা ফতোয়া দিছে কবর জিয়ারত করা শিরিক বেদাত।
আল্লাহ থেকে কিছু কিছু শায়েখ মূর্খ শায়েখরা এরা ফতোয়া দিছে কবর জিয়ারত করা শিরিক বেদাত।
দেইনি যে কবরকে সামনে রেখে হাত তুলে দোয়া করলে এটা বেদাত, কবর সামনে রেখে হাত তুলে দোয়া করা যাবে না, এটা বেদাত হবে, এরকম ফতোয়া দেয় না।
দেইনি কবরকে সামনে রেখে হাত তুলে দোয়া করলে এটা বেদাত, কবর সামনে রেখে হাত তুলে দোয়া করা যাবে না, এটা বেদাত হবে, এরকম ফতোয়া দেয় না।
ওই সমস্ত শায়েখদেরকে
ওই সমস্ত শায়েখদেরকে
কাঁচা জালি বেত আছে না, এগুলোর মধ্যে নারকেল তেল মাখাইয়া ইচ্ছে মতো যদি বাইরানো যেত, তাইলে এরা এইরকম ফতোয়া দেওয়া ভুলে যাইত।
কাঁচা জালি পেতেছে না, এগুলোর মধ্যে নারকেল তেল মাখাইয়া ইচ্ছে মতো বাইরানো যেত, তাইলে এরা এইরকম ফতোয়া দেওয়া ভুলে যেত।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
এই ফতোয়ার সমাধান হলো কাঁচা জালি বেতের মধ্যে নারিকেল তেল মিশ্রিত করে ইচ্ছে মতো তার পিঠের কাপড় উঠাইয়া ইচ্ছে মতো যদি বাইরানো যেত, তাইলে তার শিক্ষা হতো।
এই ফতোয়ার সমাধান হলো কাঁচা জালি বেতের মধ্যে নারকেল তেল মিশ্রিত করে ইচ্ছে মতো তার পিঠের কাপড় উঠাইয়া ইচ্ছে মতো বাইরানো তাইলে তার ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক? কারণ একটা জিন্দা সুন্নতকে মুর্দা করে ফেলতে চায়।
কারণ একটা জিন্দা সুন্নতকে মুর্দা করে ফেলতে চায়।
কবর জিয়ারত আমার নবী নিজে করেছেন।
নিজে করেছেন।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই রেওয়ায়াতখানা নবীজির স্ত্রী মুমিনদের মা উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে দিয়েছেন।
এই রেওয়ায়াত নবীজির স্ত্রী মুমিনদের মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আমার দয়াল নবীর এগারো জন বিবি ছিলেন।
আমার দয়াল নবীর এগারো জন বিবি ছিলেন।
কয়জন?
কয়জন?
যাদেরকে বলা হয় উম্মাহাতুল মুমিনিন, এরা মুমিনদের মা।
যাদেরকে বলা হয় উম্মাহাতুল মুমিনিন, এরা মুমিনদের মা।
এগারো জন রসুলের বিবি, তারা প্রত্যেকেই মুমিনদের মা।
এগারো জন রাসূলের বিবি, তারা প্রত্যেকেই মুমিনদের মা।
এর মধ্যে সবচাইতে কনিষ্ঠ ছিলেন, বয়সে কম ছিলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এর মধ্যে সবচেয়ে কনিষ্ঠ ছিলেন, বয়সে কম ছিলেন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
রসুল বেশি সময় কাটাতেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, এবং মসজিদে নববী শরীফ এখন যেখানে হচ্ছে এটাই ছিল আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি।
রাসূল বেশি সময় কাটাতেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, এবং মসজিদে নববী শরীফ এখন যেখানে হচ্ছে এটাই ছিল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আমার রসুল এখানে অবস্থান করতেন।
আমার রাসূল এখানে অবস্থান করতেন।
একদিকে বয়স কম, অন্যদিকে রসুল স্নেহ করতেন।
একদিকে বয়স কম, অন্যদিকে রাসূল স্নেহ করতেন।
আমার নবী তো কারো সঙ্গে অবিচার করেন নাই, সবাইকে আমার নবী সুনজরে দেখতেন, ঠিক কিনা বলুন?
আমার নবী তো কারো সঙ্গে অবিচার করেন না, সবাইকে আমার নবী সুনজরে দেখতেন, ঠিক কিনা বলুন?
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত পনেরোই শাবান, যেই রাতটাকে লাইলাতুল বারাআত বলা হয়েছে, শবে বরাত বলা হয়েছে।
আমার বাবাজিরা আমার, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত পনেরোই শাবান, এই রাতটাকে লাইলাতুল বারাআত বলা হয়েছে, শবে বরাত বলা হয়েছে।
এই মুরুক্ষের দলেরা দেখবেন শবে বরাতের বিরুদ্ধে ফতুয়া মারে যে শবে বরাত বলতে কোনো রাত নাই।
এই মুরুক্ষের দলেরা দেখবেন শবে বরাতের বিরুদ্ধে ফতুয়া মারে শবে বরাত রাত নাই, অথচ দেখেন কোরআন শরীফের মধ্যে বলা হয়েছে লাইলাতুল মুবারাকা, আর হাদিস শরীফের মধ্যে এই মুবারক সম্পর্কে রাসূল বলেছেন লাইলাতুল মুবারাকা শাবান, শাবান মাসের মধ্যবর্তী রাতকে বলা হয়
অথচ দেখেন কোরআন শরীফের মধ্যে বলা হয়েছে লাইলাতুম মুবারাকা, আর হাদিস শরীফের মধ্যে এই মুবারক সম্পর্কে রাসূল বলেছেন লাইলাতুম মুবারাকা মিন নিসফে শাবান। শাবান মাসের মধ্যবর্তী রাতকে বলা হয় মুবারকময় রাত, বরকতের রাত, ভাগ্যের রাত। এটাকে শবে বরাত বলা হয় ফার্সি ভাষায়।
ভাগ্যের রাত, এটাকে শবে বরাত বলা হয় ফার্সি ভাষায়।
বন্ধুরা আমার, বাবাজিরা, ওই রাতের ফজিলত বর্ণনা করতে যাইয়া আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, চোদ্দই শাবানের রাতে, পনেরোই শাবানের রাতে, চোদ্দই শাবান দিবাগত রাত, পনেরোই শাবানের রাতে, রাতের আকাশ ছিল পরিষ্কার, লক্ষ লক্ষ তারকারাজি আকাশের মধ্যে উদ্ভাসিত হয়েছে।
বন্ধুরা আমার বাবাজিরা, ওই রাতের ফজিলত করতে যাইয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, শাবানের রাতে, শাবানের রাতে, চোদ্দই শাবান শাবানের রাতে রাতের আকাশ ছিল পরিষ্কার, লক্ষ লক্ষ তারকারাজি আকাশের মধ্যে উদ্ভাসিত হয়েছে।
এর মধ্যে চাঁদের আলোটা এমন ভাবে আসছে যেন দিনের আলোরে হার মানাইতেছে।
এর মধ্যে চাঁদের আলোটা এমন ভাবে আসছে যেন দিনের আলোরে হার মানাইতেছে।
সুবহানাল্লাহ কোন কথা কি বুঝতেছেন?
সুবহানাল্লাহ কোন কথা কি বুঝতেছেন?
চোদ্দই শাবান অর্থাৎ দিবাগত রাত পনেরোই শাবানের রাতে আকাশের মধ্যে লক্ষ লক্ষ তারকারাজি, এর মধ্যে চাঁদের আলো এত সুন্দর যেন দিনের আলোকে হার মানাচ্ছে।
চোদ্দই শাবান পনেরোই শাবানের রাতে আকাশের মধ্যে লক্ষ লক্ষ তারকারাজি, এর মধ্যে চাঁদের আলো এত সুন্দর দিনের আলোকে হার মানাচ্ছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা একবার হুজরা শরীফের ভিতরে যান, একবার বাহিরে যান, একবার ভিতরে যান, একবার বাহিরে যান।
আম্মা আয়েশা সিদ্দিকা একবার হুজরা শরীফের ভিতরে যান, একবার বাহিরে যান, একবার ভিতরে যান, একবার বাহিরে যান।
হঠাৎ করে তিনার মনে একটা আনন্দ আসলো যে এই সুন্দর রাতে হয়তো রসুল আমাকে সময় দিবেন।
হঠাৎ করে তিনার মনে একটা আনন্দ আসলো যে এই সুন্দর রাতে হয়তো রাসূল আমাকে সময় দিবেন।
রাতের আকাশটা সুন্দর দেখে, আকাশের চন্দ্র দেখে আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি মনের মধ্যে একটা আনন্দ।
রাতের আকাশটা সুন্দর দেখে, আকাশের চন্দ্র দেখে আম্মা জান সিদ্দিকা তিনি মনের মধ্যে একটা আনন্দ, কিন্তু হঠাৎ করে দেখা যায় রাত ওভার হয়ে গেল, গভীর রাতে হুজরা শরীফের ভিতরে আমার পাওয়া যাচ্ছে না, হুজরা শরীফের ভিতরে দয়াল নবী নাই।
কিন্তু হঠাৎ করে দেখা যায় রাত যখন বারোটা ওভার হয়ে গেল, গভীর রাতে হুজরা শরীফের ভিতরে আমার দয়াল নবীকে পাওয়া যাচ্ছে না, হুজরা শরীফের ভিতরে দয়াল নবী নাই। এ বন্ধু, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন দেখলেন হুজরা শরীফের মধ্যে রসুল নাই, তিনি ভাবলেন রসুল মনে হয় অন্য কোনো বিবির ঘরে আরামে গেছেন।
এ বন্ধু, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন দেখলেন হুজরা শরীফের মধ্যে রাসূল নাই, তিনি ভাবলেন রাসূল মনে হয় অন্য বিবির ঘরে আরামে গেছেন।
তখন তিনি ভাবলেন যে আমি আজকে দেখব এই সুন্দর রাতে নবীজি কোন বিবির ঘরে আরামে গেছেন।
তখন তিনি ভাবলেন যে আমি আজকে দেখব এই সুন্দর রাতে বিবির ঘরে আরামে গেছেন।
এটা হিংসার বশীভূত নয়, কারণ উম্মাহাতুল মুমিনিন তারা কেউ কারোর সঙ্গে হিংসা করেন নাই।
এটা হিংসার বশীভূত নয়, কারণ উম্মাহাতুল মুমিনিন তারা কেউ কারোর সঙ্গে হিংসা করেন নাই।
আমরার দেশে না ভাই সাহেব বিয়া দুইটা করলে এই দুইশো তিনে দেখবেন কি ঝগড়া যে লাগে, জামাই লিয়ে টানাটানি, ঠিক না ঠিক?
আমরা দেশে না বিয়া দুইটা করলে এই দুই ঝগড়া যে লাগে, ঠিক না ঠিক?
বন্ধুরা আমার, বাবাজির আমার, আমার রসুল বেনজির বেমেসাল, যার সঙ্গে সৃষ্টির কোনো বস্তুর সাথে তুলনা হয় না, হতে পারে না।
আমার রাসূল বেনজির বেমিসাল, যার সঙ্গে সৃষ্টির কোন বস্তুর সাথে তুলনা হয় না, হতে পারে না।
উম্মাহাতুল মুমিনিন তারা কেউ একে অন্যকে দোষারোপ করেন নাই, কেউ কারো প্রতি নারাজ হন নাই, কারণ আমার মদিনার কামলিওয়ালা নবী কারো প্রতি কখনো অবিচার করতেন না।
উম্মাহাতুল মুমিনিন তারা কেউ একে অন্যকে দোষারোপ করেন নাই, কেউ নারাজ হন নাই, কারণ আমার মদিনার কামলিওয়ালা নবী কারো প্রতি কখনো অবিচার করতেন না।
কথা কোন ঠিক না বেঠিক? আম্মাজান আয়েশা সিদ্দিকা তিনি মনের খুশিতে ভাবলেন যে আমি আজকে দেখব রসুল এই সুন্দর রাতে কার ঘরের মধ্যে আরামে গেছেন, কোন বিবিকে রসুল পছন্দ করেছেন।
আমাদের আয়েশা সিদ্দিকা তিনি মনের খুশিতে ভাবলেন যে আমি আজকে দেখব রাসূল এই সুন্দর রাতে কার ঘরের মধ্যে আরামে গেছেন, কোন বিবিকে রাসূল পছন্দ করেছেন।
তিনি তন্ন তন্ন করে দেখতেছেন বাকি দশ জনের ঘরের মধ্যে কারো ঘরে দয়াল নবী যান নাই।
তিনি করে দেখতেছেন বাকি দশ জনের কারো ঘরে দয়াল নবী যান নাই।
হঠাৎ করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাকিয়া গেইটে দাঁড়াইয়া তিনি ফলো করতেছেন, আমার দয়াল নবীজি জান্নাতুল বাকির মধ্যে দাঁড়াইয়া সাহাবায়ে কেরামের কবর জিয়ারত করতেছেন।
হঠাৎ করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাকি গেটে দাঁড়াইয়া তিনি ফলো করতেছেন, আমার দয়াল নবীজি জান্নাতুল বাকির মধ্যে দাঁড়াইয়া সাহাবায়ে কেরামের কবর জিয়ারত করতেছেন।
আমার রসুল কবর জিয়ারত করতেছেন।
আমার রাসূল কবর জিয়ারত করতেছেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এত সুন্দর চাঁদনি রাত, আমি আমার দয়াল নবীর চেহারা মুবারকের মধ্যে তাকাইয়া দেখলাম নবীজি অজর ধারায় চোখের পানি ছাইরা কান্না করতেছে।
আম্মা জান আয়েশা আনহা বলে, এত সুন্দর চাঁদনি রাত, দয়াল নবীর চেহারা মুবারকের মধ্যে তাকাইয়া দেখলাম নবীজি ধারায় কান্না করতেছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজির চোখের পানি দেখা, এই নিশিরাতে জিয়ারত দেখা তিনি হুজরা শরীফের ভিতরে আয়েশা নিজের কাছে নিজে লজ্জিত হয়ে গেলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজির চোখের পানি দেখা, এই নিশিরাতে জিয়ারত দেখা হুজরা শরীফের ভিতরে আয়েশা নিজের কাছে নিজে লজ্জিত হয়ে গেলেন।
অনেকক্ষণ পরে জিয়ারত শেষ করে আমার রসুল যখন হুজরা শরীফের মধ্যে আসলেন, গভীর মনোযোগ, হুজরা শরীফের মধ্যে রসুল যখন আসলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর কদম মুবারকে যাইয়া তিনি সালাম দিয়ে নবীর কাছে সরি স্বীকার করছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করে দেন, আমি ভুল করেছি।
অনেকক্ষণ পরে জিয়ারত শেষ করে আমার রাসূল যখন হুজরা শরীফের মধ্যে আসলেন, গভীর মনোযোগ, হুজরা শরীফের মধ্যে রাসূল যখন আসলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর কদম মুবারকে যাইয়া তিনি সালাম দিয়ে নবীর কাছে স্বীকার করছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করে দেন, আমি ভুল করেছি।
আমার নবী মুস্কি মুস্কি হাসতেছেন, মুস্কি মুস্কি হাইসা রাসূল বলতেছেন, আয়েশা, কি এমন ভুল তুমি করতে পারো, কি করেছ?
আমার নবী হাসতেছেন, মুসকি মুসকি হাইসা রাসূল বলতেছেন, আয়েশা, কি এমন ভুল করতে পারো, কি করেছ?
তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবী গো, আমি এই সুন্দর রাতে চাঁদের আলো দেখা আমি আপনাকে আমার হুজরার মধ্যে পাইতে চেয়েছিলাম, কিন্তু নবী গো, আমি দেখলাম নিশিরাতে আপনি হুজরা শরীফ থেকে বের হয়ে গেছেন।
তখন আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি এই সুন্দর রাতে দেখা আমি আপনাকে আমার হুজরার মধ্যে পাইতে চেয়েছিলাম, আমি দেখলাম নিশিরাতে আপনি হুজরা শরীফ থেকে বের হয়ে গেছেন, আমি ধারণা করেছিলাম আপনি হয়তো অন্য কোনো আরামে গিয়েছেন।
আমি ধারণা করেছিলাম আপনি হয়তো অন্য কোনো বিবির ঘরে আরামে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি অনেকক্ষণ লক্ষ্য করে দেখলাম আপনি অন্য কোনো বিবির ঘরে যান নাই, আপনি জান্নাতুল বাকিয়ার মধ্যে আপনার উম্মতের কবর জিয়ারত করে চোখের পানি ছেড়ে কান্না করতেছেন।
কিন্তু আমি অনেকক্ষণ লক্ষ্য করে দেখলাম আপনি অন্য কোনো বিবির ঘরে যান নাই, আপনি জান্নাতুল বাকিয়ার মধ্যে আপনার উম্মতের কবর জিয়ারত করে চোখের পানি ছেড়ে করতেছেন।
আমার রসুল তখন ডাক দিয়ে বলতেছেন, আয়েশা, তুমি কি জানো না আজকের এই রাত কিসের রাত?
আমার রাসূল তখন ডাক দিয়ে বলতেছেন, আয়েশা, তুমি কি জানো না আজকের এই রাত কিসের রাত?
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ তাআলা ভালো জানেন এবং আল্লাহর নবী ভালো জানেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ তাআলা ভালো জানেন এবং আল্লাহর নবী ভালো জানেন।
সঙ্গে সঙ্গে রসুল বললেন, ও আয়েশা, আজকের এই রাত হচ্ছে লাইলাতুম মুবারাকা।
সঙ্গে সঙ্গে রাসূল বললেন, ও আয়েশা, আজকের এই রাত হচ্ছে লাইলাতুল মুবারাকা।
দলিল বলে পায় না।
দলিল বলে পায় না।
আমার রসুল বলতেছেন, আয়েশা, এটা লাইলাতুম মুবারাকা, এটা বরকতের রাত।
আমার রাসূল বলতেছেন, আয়েশা, এটা লাইলাতুল মুবারাকা, বরকতের রাত।
তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাতে কি হয়?
তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাতে কি হয়?
তখন রসুল বললেন, আয়েশা, বনু কালব গোত্রের বকরির গায়ে, বনু কালব গোত্রের বকরির গায়ে যতগুলা পশম রয়েছে, এর চাইতে অধিক হারে এই রাতে আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মতের গুনাহ মাফ করে।
বললেন, আয়েশা, বনু কালব বকরির গায়ে, বনু কালব গোত্রের বকরির গায়ে যতগুলা পশম রয়েছে, এর চাইতে অধিক হারে এই রাতে আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মতের
আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আর জোরে জোরে
এ নবীর প্রেমিকেরা, এ লাভের ফতেপুরের বন্ধুরা, তাইলে চিন্তা করেন, কবর জিয়ারত করলে লাভ হয় না লস হয়?
এ নবীর প্রেমিকেরা, এ বন্ধুরা, তাইলে চিন্তা করেন, কবর জিয়ারত করলে লাভ হয় না লস হয়?
জিয়ারত করলে আমরা দুনিয়াবাসীরা যখন দোয়া করি, এর বদৌলতে আল্লাহ তাআলা কবরবাসীর কবরের আযাব মাফ করে।
জিয়ারত করলে আমরা দুনিয়াবাসীরা যখন দোয়া করি, এর বদৌলতে আল্লাহ তাআলা কবরবাসীর কবরের আযাব মাফ করে।
এই জন্য আজকে এখানে যারা আমরা বসলাম, কেউ বাবা হারাইয়া, কেউ মা হারাইয়া, কেউ স্বজন হারাইয়া বসছে, অনেকেই অপেক্ষা করতেছে কখন হুজুর দোয়া করবে।
এই জন্য আজকে এখানে যারা আমরা বসলাম, কেউ বাবা হারাইয়া, কেউ মা হারাইয়া, কেউ স্বজন হারাইয়া বসছে, অনেকেই অপেক্ষা করতেছে কখন হুজুর দোয়া করবে।
ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই কথাটার সঙ্গে শরীক হওয়ার জন্য এই লোকগুলা এই শীতের রাতে কষ্ট করে নবীর বাগানটাতে বসে আছে।
ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই কথাটার সঙ্গে শরীক হওয়ার জন্য এই লোকগুলা এই শীতের রাতে কষ্ট করে বসে আছে।
বন্ধুরে, আজকের এই মাহফিল হওয়াতে আমরা যেমন খুশি, এলাকার কবরবাসী রুহু আরো বেশি বেশি খুশি।
বন্ধুরে, আজকের এই মাহফিল হওয়াতে আমরা যেমন খুশি, এলাকার কবরবাসী রুহু আরো বেশি বেশি খুশি।
কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, ওই সমস্ত মুনাফিক মৌলবীদের কথা শুই না কখনো ঈমান নষ্ট করবেন না।
এই জন্য আমার ওই সমস্ত মুনাফিক মৌলবীদের কথা শুনে করবেন না, কারণ কবর জিয়ারত করা জায়েজ, কবর জিয়ারত করা জায়েজ, জায়েজ।
কারণ কবর জিয়ারত করা জায়েজ, কবর জিয়ারত করা জায়েজ, জায়েজ, জায়েজ। আর যারা জিয়ারতের বিরুদ্ধে ফতোয়া দেয়, বুঝবেন এরাই ইহুদি খ্রিস্টানদের ট্যাবলেট খাইছে।
আর যারা জিয়ারতের বিরুদ্ধে ফতোয়া দেয়, বুঝবেন এরাই ইহুদি খ্রিস্টানদের ট্যাবলেট খাইছে,
এরা ইহুদি খ্রিস্টানদের ট্যাবলেট খায়া, এরা ডলার খায়া কালার পাল্টায়।
এরা ইহুদি খ্রিস্টানদের ট্যাবলেট খায়া এরা ডলার খায়া কালার পাল্টায়।
এই জন্য ওই সমস্ত ইহুদি খ্রিস্টানদের সঙ্গে আমরা উঠা বসা করব না।
এই জন্য ওই সমস্ত ইহুদি খ্রিস্টানদের সঙ্গে আমরা করব না।
এরা সব সময় মুসলমানদেরকে কষ্ট দিত।
এরা সব সময় মুসলমানদের ভাইয়েরা আমার, দেখেন ইহুদিরা কেমনে মুসলমানদেরকে কষ্ট দিত।
ভাইয়েরা আমার, দেখেন ইহুদিরা কেমনে মুসলমানদেরকে কষ্ট দিত। আমার রসুল যখন হিজরত করে মক্কা ছেড়ে মদিনা শরীফের মধ্যে গেলেন, মদিনা শরীফে যাওয়ার পরে আমার নবী যখন কালেমার দাওয়াত দিলেন, অনেক বেদিনরা দিনে আসতে লাগলো।
আমার রাসূল যখন হিজরত করে মক্কা ছেড়ে মদিনা গেলেন, মদিনা শরীফে যাওয়ার পরে আমার নবী যখন দাওয়াত দিলেন, অনেক বেদিনরা দিনে আসতে লাগলো।
বিশেষ করে আমার নবীর প্রিয় সাহাবী, যিনি দুই নূরের অধিকারী, উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও যখন কালেমা পড়ে মুসলমান হইলেন, তখন দেখা যায় মুসলমানের সংখ্যা একেবারে কম,
বিশেষ করে আমার নবীর প্রিয় সাহাবী, যিনি দুই নূরের অধিকারী উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও যখন কালেমা মুসলমান হইলেন, তখন দেখা যায় মুসলমানের সংখ্যা একেবারে কম,
মুসলমানদের সংখ্যা একেবারে কম।
মুসলমানদের সংখ্যা একেবারে কম।
মদিনা শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে, মদিনা শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে এখনো যদি যান, গিয়ে দেখবেন একটা পানির কূপ, এটাকে সুন্দর করে ব্যারিকেড দিয়ে এখন রাখা হয়েছে।
মদিনা শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে, মদিনা শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে এখনো যদি যান, গিয়ে দেখবেন একটা পানির কূপ, এটাকে সুন্দর করে ব্যারিকেড দিয়ে এখন রাখা হয়েছে।
এই পানির কূপটার নাম হচ্ছে বীরে উসমান।
এই পানির কূপটার নাম হচ্ছে বীরে উসমান।
নাম কি?
নাম কি?
বীরে উসমান।
বীরে উসমান।
যারা মদিনা শরীফ যাবেন, মদিনা শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে এই বীরে উসমান পানির কূপ, এটা ইহুদির জিম্মায় ছিল, মুসলমানদের দখলে ছিল না।
যারা মদিনা শরীফ যাবেন, মদিনা শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে এই বীরে উসমান পানির কূপ, এটা ইহুদির জিম্মায় ছিল, মুসলমানদের দখলে ছিল না।
এক ইহুদি মালিক ছিল এই পানির কূপের।
এক ইহুদি মালিক ছিল এই পানির কূপের।
তো ইহুদি কি করত, তার গোষ্ঠীর যত লোক আছে এরারে বিনা টাকায় পানি দিত, আর মুসলমানরা পানি আনতে গেলে তাদেরকে টাকা ছাড়া পানি দিত না।
ইহুদি কি করত, তার গোষ্ঠীর যত লোক আছে এরা বিনা টাকায় পানি দিত, আর মুসলমানরা পানি আনতে গেলে তাদেরকে টাকা ছাড়া পানি দিত না।
ভাইয়ার আমার, এখন মনে করেন সভাপতি সাহেব টাকা আছে, উনি পানি কিনা খাইতে পারবে, আমার টাকা নাই, আমি কিনতে পারবো না।
ভাইয়ার আমার, এখন মনে করেন সভাপতি সাহেব টাকা আছে, উনি পানি কিনা খাইতে পারবে, আমার টাকা নাই, আমি কিনতে পারবো না।
তো সবার এবিলিটি তো আর সমান নয়, ঠিক না ঠিক?
সবার এবিলিটি সমান নয়, ঠিক না ঠিক?
কারো সামর্থ্য বেশি, কারো সামর্থ্য নাই।
কারো সামর্থ্য বেশি, কারো সামর্থ্য নাই।
তো এই কারণে মুসলমানরা অনেকেই দুর্বল আর্থিক দিক দিয়ে, তারা পানি কিনতে পারেন না, এই মন পরিমাণ টাকা তাদের হাতে নাই।
এই কারণে মুসলমানরা অনেক দুর্বল আর্থিক দিক দিয়ে, তারা পানি কিনতে পারেন না, এই পরিমাণ টাকা তাদের হাতে নাই, তাদের হাতে নাই।
টাকা না থাকার কারণে অনেক নবীর উম্মতেরা পানি কিনতে পারে না, কিন্তু ইহুদি টাকা ছাড়া কারো কাছে পানি বিক্রি করে না।
কিনতে পারে না, কিন্তু ইহুদি টাকা ছাড়া কারো কাছে পানি বিক্রি করে না।
তার ইহুদি গোত্রের লোক যারা আছে সবাই পানি নিতে পারে, তাদের কোনো টাকা লাগে না।
তার ইহুদি গোত্রের লোক যারা আছে সবাই পানি নিতে পারে, তাদের কোনো টাকা লাগে না।
কিন্তু মুসলমানরা পানি আনতে গেলে দেখা যায় তো তাদের কাছ থেকে টাকা নিত, টাকার পরিমাণে পানি দিত, যে যত বেশি টাকা দিত তাকে একটু বেশি পানি দিত, যে টাকা কম দেয় তাকে কম পানি দিত, যে দিতে পারে না তাদেরকে পানি দিতই না।
কিন্তু মুসলমানরা পানি আনতে গেলে দেখা যেত নিত, টাকার পরিমাণে পানি দিত, যে যত বেশি টাকা দিত তাকে একটু বেশি পানি দিত, যে টাকা কম দেয় তাকে কম পানি দিত, যে দিতে পারে না তাদেরকে না।
এখন সমস্ত মদিনার মুসলমান ভাইয়েরা একত্রিত হইয়া, সাহাবায়ে কেরাম সবাই একত্রিত হইয়া তারা হাইটা হাইটা চলে গেছেন আমার মদিনার কামলিওয়ালা নবীর দরবারে।
এখন সমস্ত মুসলমান ভাইয়েরা হইয়া, সাহাবায়ে কেরাম সবাই হইয়া তারা হাইটা হাইটা চলে গেছেন আমার মদিনার নবীর দরবারে।
দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি।
দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি।
বলুন দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম।
দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম।
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ওগো মায়ার নবীজি,
ওগো মায়ার নবীজি, ইহুদির জিম্মায় পানি থাকার কারণে আমরা টাকা দিয়ে প্রতিদিন পানি কিনতে পারি না।
ইহুদির জিম্মায় পানির কূপ থাকার কারণে আমরা টাকা দিয়ে প্রতিদিন পানি কিনতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, পানি ছাড়া আমরা বাঁচবো কেমনে?
পানি ছাড়া আমরা বাঁচবো কেমনে?
ইহুদি তো টাকা ছাড়া পানি বিক্রি করে না নবী গো, আমাদের তো এমন এবিলিটি নাই আমরা টাকা দিয়ে পানি কিনতে পারবো।
ইহুদি তো টাকা ছাড়া পানি বিক্রি করে না নবী গো, আমাদের তো এমন এবিলিটি নাই আমরা টাকা দিয়ে পানি কিনতে পারবো।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদি ওই পানির কূপটা আমাদের জিম্মায় আসতো, আমরা ইচ্ছে মতো এই পানির কূপ থেকে পানি ব্যবহার করতে পারতাম।
রাসূলুল্লাহ নবী গো, যদি ওই পানির কূপটা আমাদের জিম্মায় আসতো, আমরা ইচ্ছে মতো এই পানির কূপ থেকে পানি ব্যবহার করতে পারতাম।
আমার নবী যখন উম্মতের চোখের পানি দেখলেন, এ লাউয়ের ফতেপুরের মুসলমান দেখো রে, রসুল যখন উম্মতের চোখের পানি দেখলেন, আমার নবী আর সহ্য করতে পারলেন না।
পানি দেখলেন, মুসলমান দেখো রে, রাসূল যখন চোখের পানি দেখলেন, আমার নবী আর সহ্য করতে পারলেন না।
সাথে সাথে নবীজির চোখের পানি মুবারক টপ টপ করে পড়তেছে।
সাথে সাথে নবীজির চোখের পানি মুবারক করে পড়তেছে।
আমার নবী ডাক দিয়া কয়, সাহাবারা রে, ও আমার সাহাবারা, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই, আমি চেষ্টা করতেছি পানির কূপটা আমাদের জিম্মায় আনা যায় কিনা।
আমার নবী ডাক দিয়া কয়, সাহাবারা রে, সাহাবারা, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই, আমি চেষ্টা করতেছি পানির কূপটা আমাদের জিম্মায় আনা যায় কিনা, যেহেতু ইহুদির জিম্মায় পানির কূপ, এটা তো জোর করে আনা যাবে না, তাকে বুঝাই আনতে হবে।
যেহেতু ইহুদির জিম্মায় পানির কূপ, এটা তো জোর করে আনা যাবে না, তাকে বুঝাই আনতে হবে। এই জন্য আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি দেখব এই পানির কূপটা আমাদের জিম্মায় আনা যায় কিনা।
এই জন্য আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি দেখব এই পানির কূপটা আমাদের জিম্মায় আনা যায় কিনা।
সাহাবায়ে কেরাম সান্ত্বনা পাইয়া তারা সবাই যার যার মতো করে।
সাহাবায়ে কেরাম পাইয়া তারা সবাই যার।